আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের শাহজাহানপুর তুতাশা মাজারে। আজ পবিত্র উরুস মোবারক এবং কামাল চাচু কি বলে সেটা শুনেন।
চলতেছে।
হুম
এবং এলাকাবাসী আমাদের প্রতিবেশী এলাকার জন্য আমরা খাবারটা তৈরি করি এবং রাত্রে আটটার থেকে যতক্ষণ পর্যন্ত মানুষ থাকে ততক্ষণ পর্যন্ত আমাদের কাফেলাতে খাওয়ান চলে। এলাকায় প্রচুর খাবার আছে, সবাই প্রচুর খাবার আছে, আমরা খাবারের কোনো প্রবলেম নাই।
সবার
আর এলাকাবাসী সবারই দাওয়াত রইল, আটটার থেকে শুরু হবে রাত্রে, রাতের বারোটা একটা যতটি বাজে কিন্তু আমাদের খাবার এত যতটুকু আছে ততটুকু চলবে। আর এলাকাবাসীর কাছে সবার কাছে আমার রইল আকল আবেদন দোয়া, এলাকাবাসী আমার জন্য দোয়া করবেন বা আমার সাথে যারা এই সিনিটার মধ্যে সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন, আমরা যেমন বৎসরের পর বৎসর এগুলা করতে পারি।
হুম
এগুলো আমার বক্তব্য এই জায়গায় শেষ।
অনেক লোক আছে, চাচা আছে, বড় ভাই আছে এবং মুরব্বী মানুষ আছে। সবাই বক্তব্য নিয়ে আর সময় নাই এবং শর্টকাট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি এবং কাজ চলতেছে। সবাই আসবেন এবং তাবারক খাবেন। আমাদের সবাই সকলকে দাওয়াত করা হইলো এবং সবাই আসবেন। এই পাশে মানে তাবারক দেওয়া হইতাছে। অলরেডি আমাদের কাজ শেষ এবং কিছুক্ষণের ভিতরে আমাদের সিন্নি করা হইব এবং সবাইকে দাওয়াত করা হইলো যেন সবাই আসে। আমাদের আমাদের তাবারকের কাজ অলরেডি শেষের পর্যায়ে চলে আসলো এবং সবাইকে দাওয়াত করা হইলো এবং রাত্রের আটটা থেকে শুরু হবে। রাত্র আপনারা যতক্ষণ থাকবেন সবাই। হুজুর এবং মেম্বার আমাদের চার নং ওয়ার্ডের শাহজাহানপুর মাজার জিয়ারত করার জন্য আসলো। তুতা শাহ রহমতুল্লাহ মাজার এই পাশেরটা এবং মহিউদ্দিন শাহ রহমতুল্লাহ আলীর মাজার এই পাশেরটা।
সিনিটা আজকে সাত বছর ধরে যাবত চলতেছে এবং এলাকাবাসী আমাদের প্রতিবেশী এলাকার জন্য আমরা খাবারটা তৈরি করি এবং রাত্রে আটটার থেকে যত।
হুম চাচা, সিন্নি হইতে আর কতক্ষণ লাগবো আমাদের?
আমাদের সিন্নি হইতে রাতের আটটা বাজবে।
আটটার সময় দিবাইনি, এখন তো কাজ তো কমপ্লিট হই মানে তাবারক দিতেছে।
অলরেডি অন্য সিন্নি আছে, এটা বিতরণ বিতরণ হইব। আমরা সিন্নি আটটার পরে।
হ্যাঁ, কেমন চাচু কিছু কইবেন?
আসসালামু আলাইকুম।
চাচা, এটা কি আপনারা হঠাৎ থেকে শুরু করবেন?
আমাদের।